নতুন বছর তো চলেই আসলো, আর বাচ্চাদেরকে কোনো কিছু রান্না করে খাওয়াইনি নতুন বছরে। তো আলামিনের আব্বু আজকে গোস্ত পাঠিয়েছে, তো সেটা দিয়ে মনে করলাম বিরিয়ানি রান্না করে খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আলামিন ওর আব্বুর কাছে গিয়ে বাজার নিয়ে চলে এসেছে ফুলকপি, আলু আর গোস্ত। তো মনে করলাম যে ওদের কাছে একটু বিরিয়ানি রান্না করে খাওয়াই। আর অনেক দিন পর আমার বোনের মেয়ে আর বোনের ছেলে এসেছে, ওরা চলে যাবে যদিও বা আসরের পরে। তো এসেছিলো আজকে শুক্রবার, ওদের সব কিছু ছুটি আছে তাই। তো এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছিলাম, যেহেতু আমাকে একা হাতেই সব কিছু করতে হয়। তারপরেও আমার এক খালা আছে, সে এসে আমাকে একটু হেল্প করে। খালাটা অনেক ভালো। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতেও দেখিয়েছি সেই খালাটাকে। খালাটা অনেক ভালো আসলে, আমাকে অনেক হেল্প করে, আমাকে মায়াও করে আমার অনেক কিছুই। তো খালাটাকে আজকে দুপুরে ডেকেছিলাম, সেও এসে আমাদের সঙ্গে আজকে দুপুরে খাবে। আর আমি বিরিয়ানির গোস্তটা আজকে একটু অন্যভাবে রান্না করব। আগে রান্না করে নেওয়ার পরে সেটা হচ্ছে বিরিয়ানি তৈরি করব। তো এখানে আজকে আমাদের বাসায় সকাল থেকে কারেন্ট নাই, তাহলে আমি শিলপাটাতে বাদামটা একটু পিষে নিচ্ছিলাম। আর বাদামটা দিলে বিরিয়ানির টেস্টটা অনেক বাড়ে। আমার শাশুড়ি মাকেও দেখতাম যে বাদাম পিষে দিতে আর টক দই দিতে, তা আমিও সবটাই দিব। তো আমি শিলপাটাতে আজকে বেটে নিচ্ছিলাম। আর অনেক ঠান্ডা পড়েছে, তার জন্য পায়ের মোজাও আমি খুলিনি, সেভাবেই কাজ করতেছিলাম। আর জুম্মার দিন একটু সকাল সকাল কাজ করতে ভালো লাগে, কেননা জুম্মার নামাজ আজানের পরে পড়ে নিতে ভালো লাগে, দেরি হলে আর ভালো লাগে না। আর এই তো নতুন আলু আমি একটু বিরিয়ানিতে দিয়ে দিব। আর এই তো আমার বাচ্চারা সবাই রেডি হয়ে যাচ্ছে। আর আফিয়া আমার ফারহানকে তৈরি করে দিচ্ছে নামাজ পড়তে যাওয়ার জন্যে। এর ফাঁকে একটু আমি ওদের ছবি নিয়ে নিলাম। আর এই তো আমার বিরিয়ানির আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেলে আমি এখন গোস্তটা দিয়ে দিব। আর এই তো বললাম যে বিরিয়ানিটা আজকে আমি অন্যভাবে রান্না করছি। গোস্তটাকে রান্না সুন্দরভাবে আমি প্রেশার কুকারে কষিয়ে নিয়ে রান্না করে নিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এখন এখানে একটু আসলে বিরিয়ানিটা একটু বিরিয়ানির গোস্তটা ভাজা ভাজা করে নেবার। বাচ্চারাও চলে গেল নামাজে, শুক্রবার যেহেতু। এই তো আমার গোস্তটা হয়ে গেছে। এখানে আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর ওই তো ওরা এসেছে, খালা, যে খালার কথা বললাম সেই খালা খাবে, তাই একটু চালের পরিমাণটা একটু বেশিই ছিল, 3 পোয়া মতো। এই তো নতুন আলু গাজর সব কিছু দিয়ে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে। আর আমার শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানিটা আরও টেস্ট হয়। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।